বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যদি ঘরে বসে এরকম তাজা পিওর রস খেতে চান, আমাদের পেজে, ইনবক্সে, ফেসবুকে যোগাযোগ করতে পারেন। সকালবেলা ঘরে বসে এরকম তাজা পিওর রস মুড়ি দিয়ে খেতে একটা আলাদা মজা লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যদি ঘরে বসে এরকম তাজা রস খেতে চান, তাহলে জলদি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বারে ফোন দিতে পারেন, ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনারা কোনো কষ্ট করতে হবে না। এরকম ঘরে বসে একেবারে নাটোর রাজশাহীর প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে আসা প্রিমিয়াম কোয়ালিটির তাজা ফ্রেশ রস খেতে পারেন আপনার বেডরুমে বসে ইনশাআল্লাহ। শুধু আপনার কিছু করতে হবে না, শুধু অর্ডারটা করলেই চলবে, আর কিছু কোনো কষ্ট করতে হবে না। আমরা নিজে গিয়ে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো এই নাটোরের তাজা কাঁচা খেজুরের রস। মাশাআল্লাহ, যত খাইতেছি ততই ভালো লাগতেছে। মুড়ি দিয়ে এরকম সকালবেলা তাজা খেতে পারেন সকাল সকাল।